DETAILS ACADEMY তোমাদের সবাইকে welcome. দু হাজার চব্বিশ সালের নূতন সিলেবাস অনুসারে একাদশ শ্রেণীর ভূগোল বিষয়ের ফার্স্ট সেমিস্টারের প্রথম অধ্যায় বা ফার্স্ট ইউনিট থেকে যে এমসিকিউ সিরিজের ক্লাস শুরু করেছিলাম, আজ তার পাঁচ নম্বর ক্লাস। আজকের এই চ্যাপ্টারের লাস্ট ক্লাস। আজ আমরা এই ক্লাসে ভূগোলের শ্রেণীবিভাগ এই টপিকটা ডিটেলসে এমসিকিউ এর ধাঁচে আলোচনা করার চেষ্টা করব। তোমরা এই পাঁচটি ক্লাস প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লিখে নাও। এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে আমি বাকি চারটি ক্লাসের লিঙ্ক দিয়ে দেবো। এর পরের ক্লাস অর্থাৎ ছ নম্বর ক্লাসে আমরা এই ফার্স্ট চ্যাপ্টার থেকে মক টেস্ট নেব, অর্থাৎ যে পাঁচটা ক্লাস হলো এই পাঁচটা ক্লাস থেকে একটা মক টেস্ট নেব। তোমরা সেই মক টেস্টে অ্যাটেন্ড করার চেষ্টা করবে। এই রকমভাবে আমরা প্রতিটি চ্যাপ্টারকে খুঁটিয়ে খুঁটিয়ে অবজেক্টিভ আকারে শেষ করব এবং তার শেষে একটা করে মক টেস্ট নেব। যারা আজ এই ক্লাসে প্রথম তাদেরকে বিশেষভাবে জানাই, তোমরা এই রকম গুরুত্বপূর্ণ ক্লাসগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর আমার মনোবল বাড়াবার জন্য একটি করে লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর কথা বাড়াবো না, চলো আমরা আমাদের আজকের ক্লাস শুরু করে দিই। আজকের ক্লাসের ফার্স্ট কোয়েশ্চেন, গ্রহ ও নক্ষত্রের উৎপত্তি সংক্রান্ত আলোচনা ভূগোলের কোন শাখায় আলোচিত হয়? অপশান এ গাণিতিক ও জ্যোতির্বিজ্ঞানীয় ভূগোল, অপশান বি জলবায়ুবিদ্যা, অপশান সি ভূগাঠনিক বিদ্যা আর অপশান ডি ভূমিরূপবিদ্যা। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান এ গাণিতিক ও জ্যোতির্বিজ্ঞানীয় ভূগোল। আর এই গাণিতিক ও জ্যোতির্বিজ্ঞানীয় ভূগোল এই শাখাতেই গ্রহ ও নক্ষত্রের উৎপত্তি, আমাদের পৃথিবীর উৎপত্তি, সূর্যের উৎপত্তি, সমস্ত গ্রহ এবং নক্ষত্রের উৎপত্তি সংক্রান্ত আলোচনা করা হয়। এমনকি আবর্তন গতি, বার্ষিক গতি, এই সমস্ত কিছু মহাকাশের বিষয়গুলো এই গাণিতিক ও জ্যোতির্বিজ্ঞানীয় ভূগোল শাখাতেই আলোচনা করা হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর টু, রাশিমাত্রিক ভূগোল ভূগোলের কোন প্রধান শাখার অন্তর্গত? অপশান এ প্রাকৃতিক ভূগোল, অপশান বি মানবীয় ভূগোল, অপশান সি জীব ভূগোল আর অপশান ডি আঞ্চলিক ভূগোল। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান বি মানবীয় ভূগোল। অর্থাৎ মানবীয় ভূগোলের একটা অন্যতম উপশাখা হলো রাশিমাত্রিক ভূগোল। নেক্সট কোয়েশ্চেন নম্বর থ্রি, ভূপৃষ্ঠস্থ ও ভূগর্ভস্থ জলের অর্থাৎ যাকে বলা হয় ভৌমজল, এর উৎপত্তি বন্টন নিয়ে ভূগোলের যে শাখায় আলোচনা করা হয় তাকে বলে? অপশান এ ভূ জলবিদ্যা বা হাইড্রোলজি, অপশান বি সমুদ্রবিদ্যা, option C oceanography, option D জলবায়ুবিদ্যা। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান এ ভূ জলবিদ্যা বা হাইড্রোলজি। এই শাখাটাতেই ভূপৃষ্ঠস্থ ও ভূগর্ভস্থ জল অর্থাৎ ভৌম জলের উৎপত্তি এবং বন্টন, গঠন এগুলো নিয়ে আলোচনা করা হয়। Next question number four, Sir John Murray হলেন ভূগোলের যে শাখার জনক। একটু ঘুরিয়ে প্রশ্ন করা হয়েছে। অপশান এ মৃত্তিকা ভূগোল, অপশান বি পরিবেশ ভূগোল, অপশান সি গাণিতিক ভূগোল আর অপশান ডি সমুদ্রবিদ্যা। অর্থাৎ এই চারটে অপশানের মধ্যে কোন ভূগোলের জনক হচ্ছে স্যার জন মারে? সঠিক উত্তরটা হবে অপশান ডি সমুদ্রবিদ্যা। সমুদ্রবিদ্যার জনক হলেন sir John Murray. Next question number five, জলবন্টন চুক্তি, জলসীমার অধিকার কোন ভূগোলের আলোচনার ক্ষেত্রের অন্তর্গত? অপশান এ রাজনৈতিক ভূগোল, অপশান বি সাংস্কৃতিক ভূগোল, অপশান সি সামাজিক ভূগোল আর অপশান ডি অর্থনৈতিক ভূগোল। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান এ রাজনৈতিক ভূগোল। অর্থাৎ রাজনৈতিক ভূগোলের মধ্যে জলবন্টন চুক্তি, জলসীমার অধিকার এইসব বিষয়গুলোকে আলোচনা করা হয়। এগুলো রাজনীতির একটা করে বিষয়। আচ্ছা, তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকটা ভূগোলের শাখার মধ্যে কোন কোন বিষয়গুলো পড়া হয় সেগুলো কিন্তু তোমরা অবশ্যই বই থেকে একটু পড়ে নিও। নেক্সট কোয়েশ্চেন নম্বর সিক্স, জীবনবিজ্ঞান ও ভূগোলের মিলনে ভূগোলের যে শাখার উৎপত্তি হয়েছে তার নাম। অপশান এ প্রাকৃতিক ভূগোল, অপশান বি মানবীয় ভূগোল, অপশান সি জীব ভূগোল আর অপশান ডি সবগুলি। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান সি জীব ভূগোল। তোমরা এখান থেকে মনে রাখবে ভৌত বিজ্ঞান ও ভূগোলের মিলনে কোন শাখার সৃষ্টি হয়, তখন অ্যান্সারটা হবে প্রাকৃতিক ভূগোল। তাহলে আমরা জানলাম জীবন বিজ্ঞানের সঙ্গে ভূগোল যুক্ত হলে হয় জীব ভূগোল, আর ভৌত বিজ্ঞান বা প্রাকৃতিক বিজ্ঞানের সঙ্গে ভূগোল যুক্ত হলে হয় প্রাকৃতিক ভূগোল। নেক্সট কোয়েশ্চেন নম্বর সেভেন, নিম্নের কোনটি মানবীয় ভূগোলের নবতম সংযোজন? অপশান এ আঞ্চলিক ভূগোল, অপশান বি জনসংখ্যা ভূগোল, অপশান সি সামাজিক ভূগোল আর অপশান ডি চিকিৎসা ভূগোল। এই কোয়েশ্চেনের অ্যান্সারটা আমি আগের ক্লাসে বলেছিলাম। এই কোয়েশ্চেনের সঠিক উত্তরটা হচ্ছে অপশান ডি চিকিৎসা ভূগোল। Next question number eight, anthropogeography গ্রন্থটির লেখক হলেন? Option A Darwin, option B Huntington, option C Friedrich Ratzel R option D Homer. এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান সি ফ্রেডরিক র্যাটজেল। তোমরা মনে রাখবে এই ফ্রেডরিক র্যাটজেল হলেন রাজনৈতিক ভূগোলের জনক। Next question number nine, the Ocean নামক গ্রন্থটি রচয়িতা হলেন? Option A Al Masudi, option B Posidonius, option C Ibn Battuta, option D Plato. The Ocean গ্রন্থটির লেখক হলেন অপশান বি পসিডোনিয়াস। তোমরা এখান থেকে মনে রাখবে এই পসিডোনিয়াস হলো সমুদ্রবিদ্যার জনক। নেক্সট কোয়েশ্চেন নম্বর টেন, জলবায়ুবিদ্যা নামক প্রাকৃতিক ভূগোলের এই শাখাটি বিজ্ঞানের কোন শাখার সঙ্গে যুক্ত? অপশান এ আবহবিদ্যা বা meteorology, option B hydrology, option C pedology আর অপশান ডি ইকোলজি। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান এ আবহবিদ্যা বা মিটিওরোলজি। এই আবহবিদ্যা বা মিটিওরোলজির সঙ্গে ভূগোল যুক্ত হলে হয়ে যায় জলবায়ু বিদ্যা। এখান থেকে তোমরা মনে রাখবে অপশান বি হাইড্রোলজি। এই হাইড্রোলজি বিজ্ঞানের এই শাখাটির সঙ্গে সমুদ্রবিদ্যা যুক্ত। অপশান সি দেখো পেডোলজি, এটা হচ্ছে কি মৃত্তিকা ভূগোলের সঙ্গে যুক্ত, অর্থাৎ মৃত্তিকা ভূগোল বিজ্ঞানের পেডোলজির সঙ্গে যুক্ত। নেক্সট দেখো ইকোলজি, এটা হচ্ছে কি মানবীয় বাস্তু সংস্থান, এই মানবীয় বাস্তু সংস্থান এই শাখাটার সঙ্গে ইকোলজি যুক্ত। নেক্সট কোয়েশ্চেন নম্বর ইলেভেন, মানচিত্র ভূগোলের জনক বলা হয়? Option A Ptolemy, option B Hudson, option C Hecataeus R option D Anaximander. এই প্রশ্নের সঠিক উত্তরটা হচ্ছে অপশান ডি অ্যানাক্সিমেন্ডার বা অনেকে বলে অ্যানাক্সিম্যান্ডার। এই অ্যানাক্সিমেন্ডারই হলেন মানচিত্র ভূগোলের জনক। Next question number twelve, Origin of Species বইটির লেখক হলেন? Option A Odum, option B Tansley, option C Charles Darwin R option D Homer. এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান সি চার্লস ডারউইন। তোমরা মনে রাখবে চার্লস ডারউইন আঠারোশো উনষাট সালে এই অরিজিন অফ স্পেসিস বইটি রচনা করেন। নেক্সট কোয়েশ্চেন নম্বর থার্টিন, কে প্রথম পৃথিবীর পরিধি ও নিরক্ষরেখার দৈর্ঘ্য নিখুঁতভাবে অঙ্কন করেছিলেন? Option A Hecataeus, option B Eratosthenes, option C Anaximander R option D Ptolemy. এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান বি এরাটোস্থেনিস। ইনি হচ্ছে এই এরাটোস্থেনিস হলো ভূগোলের জনক। তোমরা এখান থেকে মনে রাখবে এরাটোস্থেনিস হলো ভূগোলের জনক এবং geography শব্দটা সর্বপ্রথম এই এরাটোস্থেনিসই প্রথম ব্যবহার করেন। আর ইনি একজন গ্রিক ভৌগোলিক ছিলেন। Next question number fourteen, G P S এর পুরো নাম হলো option A general positioning system, option B geological positioning system, option C geographic positioning system R option D global positioning system. এই প্রশ্নের সঠিক উত্তরটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option D global positioning system. Next question number fifteen, আজকের ক্লাসের লাস্ট কোয়েশ্চেন, জিআইএস এর পুরো নাম হলো option A general information system, option B geological information system, option C geometric information system R option D geographic information system. এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option D geographic information system. আমার মনে হয় তোমরা এই চোদ্দ নম্বর এবং পনেরো নম্বর এই দুটো কোশ্চেনের অ্যান্সার তোমরা জানো। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট মক টেস্টের ক্লাস নিয়ে। অর্থাৎ নেক্সট ক্লাসে আমরা এই যে পাঁচটা ক্লাস প্রথম ইউনিট বা প্রথম চ্যাপ্টার থেকে করলাম, সেখান থেকে আমরা একটা মক টেস্ট নেব এবং সেই মক টেস্ট এই যে পাঁচটা সেট করা হলো, এই পাঁচটা সেট তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো, সেখান থেকেও আসবে। এছাড়াও তোমাদের দুই একটা প্রশ্ন আমি এক্সট্রা দেওয়ার চেষ্টা করব, যাতে তোমাদের প্রিপারেশনটা খুব ভালোভাবে হয়।